আমার পায়েস ভাল লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, পায়েস। একজন দর্শক আমার কাছে ফোন করছেন পায়েস বানিয়ে দেখাতে, পায়েস আর পুডিং। তাইলে আমি দুইটাই রেডি করতেছি, একটা করে ফেলছি আর এখন আরেকটা করতেছি। ওনারা দেখতে চাইছেন আমি কিভাবে পায়েসটা বানাই, সেই জন্য আমার বানানো। আসুন তাইলে আমি পায়েসটা বানিয়ে নিই। এখানে আমার দুই লিটার দুধ আছে, আর আমি যা যা লাগে সব দেখিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমার কি কি জিনিস আছে আমি বলে দিতেছি। দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা আর বাদাম আছে, আর আছে পাউডার দুধ, আর আছে গোলাপ জল, যেটা কেওড়া জল বলি আমরা। আর এখানে আমি কোয়ার্টার কাপ চাল ভেঙে নিছি, এটা হাফ কাপ হয়ে গেছে। আর এক কাপ চিনি লাগলে আমি আরও দিব। আর কিশমিশটা দিব, কিশমিশটা এখানে দেইনি, কিশমিশ দিব। এই দিয়ে আমার পায়েসটা বানানো। আমি চালটা ভেঙে নিছি, আপনারা চালটা ভেঙে নেবেন। আস্তা চাল দিয়ে সিদ্ধ করে গুঠা দিলে এটা যাও হয়ে যাবে, এটা পায়েস হবে না, পায়েসটা দানা দানা থাকবে। সেই জন্য চালটা ভেঙে নেওয়া, আপনারা ওইভাবে নেবেন। আসুন তাইলে আমি পায়েসটা বসাই দিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি দুধটা বসাই দিচ্ছি, দারচিনি, এলাচি, লবঙ্গটা দিয়ে দিলাম। এটা যখন জাল হবে ভালোভাবে তখন আমি এটা উঠে ফেলাই দিব, এটা রাখা যাবে না। ভালোভাবে জাল হয়ে নোক, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দুধটা বলক চলে আসছে, পায়েসের দুধ বলক চলে আসছে। মশলাটার গন্ধ উঠে যাক, তারপরে আমি নামিয়ে নিব সব মশলা, গরম মশলা। আসুন তাইলে আমরা অপেক্ষা করি, সে পর্যন্ত সাথেই থাকবেন। দুই লিটার দুধ আমি এক লিটার বানিয়ে নিয়েছি, অনেক কমে গেছে। এখন আমি চালটা আলাদা সিদ্ধ করে দিব। আমি দুধটা নামিয়ে নেই, আপনাদেরকে দেখানোর জন্য আমি কাজটা করতেছি। আমি না দেখালে আপনারা বুঝবেন না চালটা কিভাবে দিবেন। দুধে চালটা দিলে চালটা শক্ত হয়ে যাবে, চালটা দুধও দেওয়া যাবে না, দুধে দিলেই চালটা শক্ত হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করব যাতে লেগে না যায়। এটা এখানে সিদ্ধ করে আমি দুধে দিয়ে দিব। সবাই জানে না কিভাবে কি করতে হয়, সেই জন্য পায়েসটা স্বাদ হয় না। দুধে চিনিতে চাউল দিলে পরে এটা শক্ত হয়ে যায়।
এই জন্য এটা আমি আগে একটু পানিতে সিদ্ধ করে আমি দুধে ছেড়ে দিব। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দুধে দিয়ে দিব। আপনারা এইভাবেই পায়েসটা করবেন, দেখবেন ভালো হবে। জানি না আমার পায়েস আপনাদের পছন্দ হয় কি না, আমি এভাবেই করি। আমি এখন দিয়ে দিলাম কোয়ার্টার কাপ চাল, দুই লিটার দুধ। চাল বেশি দিলে কিন্তু পায়েসটা ভালো লাগবে না খেতে। আমি তারপর আস্তে আস্তে মশলাগুলো তুলে নিব। আমি এখন নাড়াচাড়া করি। পায়েস করা এত ইজি না, দাঁড় কাছে একদম স্টিল দাঁড়িয়ে থাকতে হয়, না দাঁড়ালে পায়েস হবে না। বেশি নাড়াচাড়া করতে হয়। পায়েস বসায় দিয়ে আপনি বসে থাকবেন, পায়েস ভালো হবে না, আপনাকে অনেক নাড়াচাড়া করতে হবে। আমি মশলাগুলো আস্তে আস্তে তুলে নিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, আমি সব দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা উঠিয়ে নিছি। এখন আমি চিনিটা দিব। চিনিটা যদি আমি আগে দিতাম চালটা সিদ্ধ হতো না। আমি এক কাপের উপরে চিনি দিছি। দুধের মিষ্টি আছে সেটাও অনেক। মানে আস্তে আস্তে জাল হোক, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। আমি কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু বাদাম। আমি এখন পাউডার মিল্কটা একটু পানি দিয়ে গুলে দিব, সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আমি পাউডার মিল্কটা দিয়ে দিলাম। এটা দিলে খুবই ভালো লাগে খেতে। এটা একটু গ্রেভি হয় দিলে, অনেকে দেয় না, একটু খরচটা বেশি হয়, এই জন্য আমি দেই যাতে খেতে ভালো লাগে।
এখন আস্তে আস্তে চালটা সিদ্ধ হোক, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই যে দানা দানা না থাকলে আপনার পায়েসের কোনো মূল্য নাই। আপনি যাও বানাবেন না, আপনি এইভাবে দানা দানা থাকার জন্য পায়েসটা বানাবেন। যাও একটা পায়েস একটা, জাউটা একদম গলে গলে যাবে আর পায়েসটা এভাবে দানা দানা থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি কেওড়া জলটা দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিলে ভালো লাগে গ্রানটা। একটু নাড়াচাড়া করব। আমি একটু পরে নামিয়ে পরিবেশন করব। দেখেন কত সুন্দর হয়েছে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার পায়েসটা রেডি, আমি এখন পরিবেশন করে দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকবেন।
আমার পায়েশ ভাল লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।